বাগদান সারলেন রিঙ্কু সিং, পাত্রী সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া সরোজ। অনুষ্ঠানে বসেছিল চাঁদের হাট। ক্রিকেট কেরিয়ারে এখন কিছুটা ফাঁকা রয়েছেন রিঙ্কু সিং। আইপিএল শেষ হওয়ার পর এখন ঘরোয়া ক্রিকেটের মরশুমও শুরু হয়নি, যার ফলে এই সময়টাকেই বাগদানের উপযুক্ত বলেই মনে করেছেন ভারতীয় এই প্লেয়ার। আংটি বদল করে নিলেন বন্ধু প্রিয়া সরোজের সঙ্গে, যিনি আবার উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির সাংসদ। জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে লখনৌয়ের একটি হোটেলে রবিবারে সম্পন্ন হলো রিঙ্কু প্রিয়ার বাগদান পর্ব। এদিন রূপলি সুতোর কাজ করা সাদা রঙের শেরওয়ানিতে দেখা গিয়েছিল রিঙ্কু সিংকে। অন্যদিকে হালকা গোলাপি রঙের লেহেঙ্গায় সেজেছিলেন প্রিয়া। রিঙ্কু হাতে আংটি পরিয়ে দিতেই বাদ মানেনি প্রিয়ার চোখের জল, আনন্দে কেঁদে ফেলেছিলেন তিনি। আর তারপর দুজনেই হাত তুলে তাদের আংটি দেখান এবং সকলের সঙ্গে ছবিও তোলেন। গোটা অনুষ্ঠানে বাজি পোড়ানো হয়েছিল। বাগদানের পর তাদের দেখে বোঝাই যাচ্ছিল এই নতুন সম্পর্কে আবদ্ধ হয়ে তারা ঠিক কতটা খুশি। এই বাগদান অনুষ্ঠানে একদিকে যেমন উপস্থিত ছিলেন রাজনীতির দুনিয়ার বেশ কিছু মানুষ, যার মধ্যে ছিলেন অখিলেশ যাদব, জয়া ভাদুরী, তেমনই উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সহ সভাপতি রাজীব শুক্লাও। উত্তরপ্রদেশের কেরাকাট বিধানসভা কেন্দ্রের সমাজবাদী পার্টির বিধায়ক হলেন রিঙ্কু সিং এর শ্বশুর তুফানি সরোজ। তার কথায়, এক বন্ধুর মাধ্যমে রিঙ্কু এবং প্রিয়ার আলাপ হয়। তারা দুজন দুজনকে পছন্দও করত। এক বছরের বেশি সময় ধরে ওরা পরিচিত, তাই বিয়ের জন্য দুই বাড়ির সম্মতি পেতেই ওদের বাগদান হয়ে যায়।